আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে এসেছি, চলুন শুরু করি। আজকে ডিমের একটি অসাধারণ রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমাদের লাগবে 3টি ডিম, 1 কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ চেরা, জিরা বাটা, আদা বাটা, রসুন, ধনিয়া ও পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি। আমাদের সব উপকরণ রেডি, এখন রান্না শুরু করি। প্রথমে তাওয়ায় তেল দিয়ে ডিম ভেজে পিস পিস করে কেটে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে পেঁয়াজ ও কাঁচামরিচ ভেজে নিয়ে তাতে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, জিরা বাটা, আদা, রসুন, ধনিয়া ও পেঁয়াজ বাটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো পানি দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করি। তারপর ডিমের পিস দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন রান্নাটা কত চমৎকার হয়েছে। এভাবে রান্না করে বাসার সবাইকে নিয়ে উপভোগ করুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।